নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে রূপচাঁদা মাছের একটা সুন্দর রেসিপি তৈরি করে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খেতে ভীষণ ভালো হয়। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রূপচাঁদা মাছ দিয়ে সুন্দর রেসিপিটা তৈরি করছি। রূপচাঁদা মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু রূপচাঁদা মাছ নিয়েছি। এই দেখুন মাছগুলো। এই মাছগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়, তবে আমাদের মাছগুলো একটু ছোট সাইজেরই। আর মাছগুলো দেখতে কিন্তু অনেকটা পমফ্রেট মাছের মতো। অনেকে হয়তো ভাববে এটা পমফ্রেট মাছ, কিন্তু এটা একটা আলাদা ধরনের কিন্তু মাছ। আর মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো সামুদ্রিক চালানে একটা বরফের মাছ। এই মাছগুলো রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলোর মধ্যে নুন, হলুদ আর অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে দু পিটি আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা বেশ ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেওয়ার পর আমি একটু সাইড করে ঢেকে রাখছি। আজকের এই রূপচাঁদা মাছটা কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কিছু ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি একটা গুঁড়ো মশলা গুলে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর ছোট চামচের এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই মশলাটা আমি জল দিয়ে গুলে রাখছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। মাছ ভাজার আগে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হয়, না হলে মাছগুলো ভাজার সময় কিন্তু অনেক সময় কড়াইতে আটকে পড়ে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। কড়াইতে আমি যে পরিমাণ তেল দিয়েছি তাতে কিন্তু বেশি মাছ একসঙ্গে ভাজা যাবে না। আমি তিনটে করে মাছ একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছগুলো উল্টে দিচ্ছি।
এই মাছগুলো চালানি বরফে রাখা একটি মাছ, এই জন্য মাছগুলো কিন্তু একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো দু পিঠে আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। একে একে আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলেই কিন্তু আমি মাছের ঝোলটা তৈরি করব। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। জিরেটা লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে অল্প একটু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে আমি 3-4 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে একটু লালচে ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে রসুন, আদা এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা গুলে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে একসঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময়ই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাগুলোতে তেলের পরিমাণটা খুব অল্প আছে, এই জন্য মশলাগুলো কিন্তু এখন কড়াইতে লেগে লেগে পড়ছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই মাছটাতে খুব অল্প ঝোল রাখতে হবে, এই জন্য ঝোলের পরিমাণটাও কিন্তু কম করে দিতে হবে। ঝোলটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, 3-4 মিনিটের মতো ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে ঝোলটা কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ মাছগুলো ভাজার সময় এমনিতে কাটা বেরিয়ে গেছে। মাছটা কিন্তু কড়াইতে কোনো আটকেও পড়েনি, কিন্তু এই মাছগুলো এরকম ভাজার সময় অল্প অল্প কাটা বেরিয়ে যায়। আমি যেখানে বসে ভিডিও করছি তার পাশের বাড়িতেই কিন্তু একটা ঘর তৈরির কাজ হচ্ছে, তাই মাঝে মাঝে মেশিন চলে, আবার অনেক সময় মিস্ত্রিরা কাজ করে অনেক আওয়াজ হয়, এই জন্য আমার ভিডিওতে কিন্তু অনেক রকমের আওয়াজ আসতে পারে। মাছগুলো দিয়ে আমি মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে আমি অল্প করে কিছু কোচানো ধনেপাতা দিচ্ছি। এই ধনে পাতাটা দিলে কিন্তু মাছের ঝোলের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর শীতকাল চলছে, এই সময় ধনে পাতা প্রচুর পাওয়া যায়। ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, আমি মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখুন অল্প অল্প ঝোল রয়েছে। এরকম ঝোল থাকলে কিন্তু ভাতটা মাখিয়ে খেতে ভালো লাগবে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে রূপচাঁদা মাছের রেসিপিটা তৈরি করলাম। এই মাছগুলো কিন্তু খুবই সস্তা দামে বাজারে পাওয়া যায়। আমাদের এই মাছগুলো এনেছে 100 টাকা কিলো দরে। তাই এই সস্তা দামের মাছ দিয়ে এরকম সুন্দর রেসিপি তৈরি করে আপনারা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।